নানা ধরনের বিষয়ের প্রশ্ন ও উত্তর নিয়ে প্রতিটা দিন আলোচনা করা হয় আমাদের এই চ্যানেলে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের আধুনিক মানুষ কে ছিলেন? উত্তরটি হলো রাজা রামমোহন রায় ছিলেন ভারতের আধুনিক মানুষ। উত্তরটি হলো রাজা রামমোহন রায় ছিলেন ভারতের আধুনিক মানুষ। নেক্সট প্রশ্ন, বর্তমান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কে? উত্তরটি হলো মমতা বন্দ্যোপাধ্যায় বর্তমান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। নেক্সট প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসকে পালন করা হয়। নেক্সট প্রশ্ন, পল্লী কবি কাকে বলা হয়? উত্তরটি হলো জসিম উদ্দিনকে পল্লী কবি বলা হয়ে থাকে। উত্তরটি হলো জসিম উদ্দিনকে পল্লী কবি বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, রোধের ব্যবহারিক একককে কি বলা হয়? উত্তরটি হলো ওহম বলা হয় রোধের ব্যবহারিক একককে। নেক্সট প্রশ্ন, প্রাথমিক সোনার বিশুদ্ধতা কত? উত্তরটি হলো 24 ক্যারেট প্রাথমিক সোনার বিশুদ্ধতা। উত্তরটি হলো 24 ক্যারেট প্রাথমিক সোনার বিশুদ্ধতা। নেক্সট প্রশ্ন, রসায়নের রাজা কাকে বলা হয়? উত্তরটি হলো সালফিউরিক অ্যাসিডকে রসায়নের রাজা বলা হয়। উত্তরটি হলো সালফিউরিক অ্যাসিডকে। নেক্সট প্রশ্ন, ডাল্টন কোন রাশির একক বলা হয়? উত্তরটি হলো ভরকে ডাল্টন রাশির একক বলা হয়ে থাকে। উত্তরটি হলো ভরকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, মালায়ালাম কোন রাজ্যের প্রধান ভাষা? উত্তরটি হলো কেরল রাজ্যের প্রধান ভাষা হলো মালায়ালাম। নেক্সট প্রশ্ন, নাথুরাম গোডসে কবে গান্ধীজিকে হত্যা করেছিলেন? উত্তরটি হলো 1948 সালে নাথুরাম গোডসে হত্যা করেছিলেন প্রথম গান্ধীজিকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানান। ধন্যবাদ আপনাদের প্রত্যেককে।